আর আজকে দাম একবারে পানির দামের তো কম দামে দিচ্ছে। সব বাচ্চা সাইজ মাশাআল্লাহ দেখেন। মডেনা কবুতর ডিম কি পারছে? অবশ্যই পারছে, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। চলে আসছে খাবারের সামনে, আপনার খাবারটা দেখাই। দেখেন মানে দেখেন আপনাদের চলে কিনা অবশ্যই চললে জানাবেন। খাঁচা নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন, 4 খোপ 8 খোপ খাঁচা নিতে পারবেন। পাকিস্তানি টেডি কবুতর, মানে কি বলবো, আহারে আলামিন ভাই আজকে থাকলে খেলাটা জম ধরে ভাই। খাকি কবুতর আরেক জোড়া, কয়টা ডিম? বোল্ডার কিং, বোল্ডার কিং, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। আসসালামু আলাইকুম, চলে আসছি আজকে নিজস্ব খামারের নিজস্ব ভিডিও করার জন্য বাকবাকুম চ্যানেলে। আলামিন ভাই যে কোনো কারণবশতই আজকে আসতে পারে নাই, তার জন্য ভিডিওটা আমি করলাম। দেখেন কি অবস্থা, প্রচুর গরম। আর আজকে দাম একবারে পানির দামের তো কম দামে দিছি, বাকিটা কমেন্টসে জানাবেন ভিডিওটা কেমন হইল। আর যারা চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি বাকবাকুম, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পাশে থাকবেন সবসময়। আমরা কম দামে কবুতর দেওয়ার জন্য চেষ্টা করব। আর আলামিন ভাই যে কোনো কারণবশতই আজকে আসতে পারে নাই, তার জন্য আলামিন ভাইয়ের পক্ষ হয়ে সরি বলে দিচ্ছি, সবাই ক্ষমার দিকে দেখবেন এটা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চলুন মূল ভিডিওতে যাই। আর আমার মোবাইল নাম্বারটা আগেরটাই থাকবে, ঠিকানাটা আগেরটাই থাকবে, কিছুই বলবো না, শর্ট টাইমে চলে যাই। কে ভিডিওটা রেন অনেক বড় না করে আপনাদের মূল ভিডিওতে নিয়ে চলে যাই। চলেন, আল্লাহ হাফেজ। চলে আসছি খাবারের সামনে, আপনার খাবারটা দেখাই। দেখেন মানে দেখেন আপনাদের চলে কিনা অবশ্যই চললে জানাবেন, মনে মনে দিতে পারবো। মাত্র 80 টাকা কেজি, 80 টাকা কেজি। আপনারা বস্তা নেন, 5 কেজি নেন, যেমনে নেন, 80 টাকা কেজি পড়বে। গম ছাড়া, গম ছাড়া 80 টাকা কেজি। আমি তো আপনাদের মানে কি বলবো, সব দেওয়ার চেষ্টা করি, সব দেওয়ার চেষ্টা করি, বাকিটা আপনাদের ইচ্ছা, আপনারা যে যেমনি নিতে পারেন। দেখেন খাবারটা দেখেন দর্শক, এত পরিষ্কার, দেখছেন, কোনো গম নাই। যাদের পছন্দ হয় তারা অবশ্যই জানাবেন।
দর্শক, আর আপনারা নিশ্চিন্তা থাকেন, খাঁচা নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন। 4 খোপ 8 খোপ খাঁচা নিতে পারবেন। বর্তমানে 4 খোপ আছে, 8 খোপের খাঁচা আসতে আছে, লাইনে আছে। 4 খোপেরটা পড়বে 1800 টাকা আর 8 খোপেরটা পড়বে 3500 টাকা। যারা নিতে চান অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। ডেলিভারি চার্জটা আপনাদের নিজ দায়িত্বে বহন করে নিতে হবে। আরও চলেন, আরও দেখাবো আপনাদের, মানে কবুতরের খাবার লাগলে খাবারও দেওয়া যাবে, খাবারও দেখা দিব আপনাদের। চলেন খাবারটা দেখি আমরা। খাঁচা দেখাইলাম, এখন দেখাবো খাবার। আসসালামু আলাইকুম। আজকে আলামিন ভাই আসতে পারে নাই, একটু প্রবলেমের কারণে আমি নিজের ভিডিও নিজে করে দিতেছি। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর কেউ এই সোয়াচন্দন পেয়ারটা নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন, মাত্র 1800 টাকা। আজকে একবার ধামাকা দিয়ে দিচ্ছি, দুইটা বাচ্চা সহ, বাচ্চা সাইজ মাশাআল্লাহ দেখেন, মাত্র 1800 টাকা। আপনাদের যারা বাকবাকুম চ্যানেলটা দেখেন সবসময় তাদের জন্য আজকে একবার কমায় দিছি, যারা নিতে পারেন। চলুন আপনাদের আরেক পেয়ার কবুতর দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় বোল্ডার সাইজ। আজকে আলামিন ভাই নাই, আমি একা একা ভিডিও করতেছি। কেমন হচ্ছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আলামিন ভাইয়ের ভিডিও আর আমার ভিডিও অনেক ডিফারেন্স হবে আমি জানি, তারপরও চেষ্টা করতে সমস্যা নাই। এই পেয়ারটা কোনো ভাই বা কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারবেন, মাত্র আজকের জন্য 1800 টাকা। মানে বিশাল সাইজ। আমি আপনাদের দেখা দিই, আমি ডিম দিব না, ডিম দিব না, ডিম দিব না, আপনারা শুধু কবুতর পাবেন মাত্র 1800 টাকা। যাদের ভালো লাগে অবশ্যই তারা নিতে পারেন। এখন চলে আসছি হাই ফ্লায়ার কবুতরের ভিতরে। এখন যা দেখবেন সব হাই ফ্লায়ার কবুতর, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। যারা নিতে চান তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাকবাকুম চ্যানেলের আজকে সবচেয়ে ধামাকা একটা ভিডিও হচ্ছে আপনাদের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 750 টাকা। এই পেয়ার নেন আর যে পেয়ার নেন, আপনাদের আরো দেখাবো। ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওতে ধামাকা থাকবে আজকে। দ্বিতীয় পেয়ার, সাথে ডিম আছে, ডিম পায়রা দিছে। দেখেন এটা মাদি, এটা নর। এই পেয়ারটা কোনো ভাই বা কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারবেন 750 টাকা। 1 টাকা কম হবে, কবুতর বিক্রি হবে না। ওদের চোখটা দেখা দিই, দেখেন হাইফ্লায়ার কবুতর দেখলে বোঝা যায়, কবুতরের কোয়ালিটি গেট আপ দেখলে বোঝা যায় হাইফ্লায়ার কিনা। মাত্র 750 টাকা।
এখানেও আছে আরেক পেয়ার। যারা শীতে উড়ানোর জন্য কবুতর খুঁজছেন তারা কম দামের ভিতরে ভালো কবুতর নিতে চাইলে অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করতে হবে। বাকবাকুম চ্যানেলের সবচেয়ে ইতিহাস আজকে ভিডিও, আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। মাত্র 750 টাকা এই গিরিবাজ কবুতর জোড়াটা নিলে। আলাইম ভাই, পেটে আছে মুখে নেই, নামটা আপনি একটু বলে দিয়েন। এটাও পাকিস্তানি কবুতর, এই পেটটা নিলে 2000 টাকা পড়বো। এটা নামটা আমার পেটে আছে মুখে নেই, আমি নামটা বলতে পারলাম না, সরি, মাফ করবেন। আপনারা অবশ্যই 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 নামটা জানা থাকলে কমেন্টসে জানাবেন, আর কবুতর কোয়ালিটিটা দেখবেন। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আলম ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও সবার জন্য দোয়া করি। যারা প্রবাসে আছেন তাদের জন্য বিশাল বিশাল, মানে আমার যতটুকু সম্ভব আমি চেষ্টা করি তাদের ভালো জিনিস দেওয়ার জন্য, বাকিটা উপরওয়ালার ইচ্ছা। এটা হলো আপনার 1 2 3 4 5 নাম্বার পেয়ার। এটা কি অবস্থা, এটাও ডিম পেড়ে দিব। এটাও 750 টাকা। দেখেন চোখের তাকানো স্টাইলটা দেখেন, মাত্র 750 টাকা। গিরিবাজ কবুতর যা নিবেন মাত্র 750 টাকা। চুইটাল আছে, নাইরা আছে, এর থেকে কমে এত সুন্দর কবুতর কেউ দিতে পারবে কিনা জানি না, তারপর বাকিটা আপনাদের ইচ্ছা। আমি এক ঝলকে দেখা দিলাম 750 টাকা করে। আপনারা 10 জোড়া নিতে চাইলে নিতে পারবেন 750 টাকা। 5 জোড়া নিলেও একই দাম, এক জোড়া নিলেও একই দাম, কোনো দামাদামি নাই। কবুতর আছে 10 জোড়া, সবুজ গলার ভিতরে বাঘা স্টাইলের, মাত্র 750 টাকা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে চুইটাল কত বলেন তো, কত দিব? মাত্র 750 টাকা। নায়রা নেন আর চুইটাল নেন, মাত্র 750 টাকা। আলামিন ভাই নাই, তার উপলক্ষে মানে মিস করতেছি তাকে, মিসের কারণেই আমি একবার দাম কমায় দিছি জানি। আর আলামিন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আর কেউ খাকি এই বাচ্চাটা নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন, মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা পড়বো এই খাকি বাচ্চাটা। আলামিন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আবারও বলছি, আলামিন ভাইয়ের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নতুন নতুন ভিডিও দেখতে চান অবশ্যই বেল বাটনটা বাজিয়ে দিবেন বাকবাকুম চ্যানেলের। জানি না উপরওয়ালায় কি গুণ দিছে আমাকে, আমার কবুতরের নর্মাদি সেম কালার থাকতে হবে, না হলে আমার পছন্দ হয় না। এই দেখতে পাচ্ছেন স্ক্রিনে একজোড়া লাহোরি কবুতর সিলভার, ওদের কি কন্ডিশন একটু চেক দিই, একটু দেখি। দর্শক, আমি বলবো না ডিমটা কবে দিবে, আপনারা অবশ্যই যারা নেবেন তারা অবশ্যই কমেন্ট করে যাবেন ডিমটা কবে দিছে। এই পেয়ারটা কোনো ভাই বা কোনো বন্ধু নিতে চাইলে মাত্র 1500 টাকা দাম পড়বো, মাত্র 1500 টাকা। এত বড় কবুতর কেউ দিতে পারবো না, যত বড় ভিডিও দেখ আর না দেখ, মাত্র 1500 টাকা। বাকবাকুম চ্যানেলে সবচেয়ে কমদামে কবুতর নিতে চাইলে অবশ্যই আজকে ভিডিওটা কেউ মিস করবেন না। এক জোড়া সবজি রেসার কবুতর আমি আপনাদের দেখাই, চোখটা দেখেন, আনার চোখ দেখেন, সাথে ডিম আছে। এটা ডিমটা আপনি নিতে পারবেন, কেউ ডিম নিতে চাইলে নিতে পারবেন। এই পেয়ারটা কোনো ভাই বা কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারবেন মাত্র মাত্র 1200 টাকা। ভাই আপনারা পাবেন আরো অন্য সব ভিডিওতে আরো কম দামে পাবেন, মার্কেট কোয়ালিটি দেখবেন। এটা হলুদ চোখ না, এটা আনার চোখ, জলসা চোখ বলে। এইসব কবুতর আমার কাছে নাই। এই কবুতরের দাম 1200 টাকা। কেউ নিতে মন চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর দয়া করে কেউ দামাদামি করার ইচ্ছা থাকলে আমাকে ফোন দিবেন না, আল্লাহর হস্তে। মডেনা কবুতর ডিম কি পারছে? অবশ্যই পারছে। ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, আর দিতে হবে না গ্যারান্টি, আপনার গ্যারান্টি পায়ে গেছেন। মাত্র 3500 টাকা দাম পড়বো, যে কোনো ভাই বেদার বা কোনো বন্ধু নিতে চাইলে মাত্র 3500 টাকা। ব্ল্যাক রেসার কবুতর, সাথে দুটা ডিম জমা ডিম সহকারে নিতে পারবেন। মাদিরের ডিমে উঠবেন, নটটা ডিমের নিচে। এই পেয়ারটা কোনো ভাই বা কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারবেন মাত্র 1200 টাকা। আজকের ভিডিওটা কেউ মিস করলে আল্লাহর কসম আপনারা ধরা খাইবেন, মানে এত সস্তা দামে কবুতর কেউ দিতে পারবো না। কি দেখাবো, কি দেখবেন? ফুল দেখবেন না কবুতর দেখবেন? দেখেন দুম দেখেন। আর এই অবস্থায় তাদের ডিম, মানে আমি দুম কাটি নেই, দুম কাটি নেই। অনেক মানুষ বলে লক্ষা ফ্যান্ডেল দুম না কাটলে ডিম পারে না। আমার এইখানে মাশাআল্লাহ দুটা ডিম পারছে, দুটা ডিমের অবস্থা দেখেন, এ দেখেন কালা কুচকুচে হয়ে গেছে, ডিম যে কোনো টাইমে ফুটবে।
এই পেয়ারটা কোনো বন্ধু বা কোনো বান্ধব নিতে চাইলে মাদিরা হাড়িতে চলে যাচ্ছে, নটটা এখানে। কোনো বন্ধু বা কোনো বান্ধব নিতে চাইলে নিতে পারবেন। মাত্র আজকে আলামিন ভাই নাই, আমাকে দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। দেখেন কবুতর তেলের কারণে ক্যামেরা কতটুকু পিছিয়ে আমি নিতেছি, অনেক বড় তেল। ডিম সহ নিতে পারবেন মাত্র 1200 টাকা। দেখেন দেখেন দর্শক, যারা শীতে কবুতর উড়াইতে চান তারা খাকি পেয়ারটা নিতে পারেন। কবুতর ডিম পেড়ে দিছে আজকের জন্য আগের দাম 750, 1 টাকা কম হলে কবুতর বিক্রি হবে না, 749 টাকাও বিক্রি হবে না। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। মাত্র 750 টাকা। বেশি আতাতি করুন না, ডিম পারছেন দেখছেন, মাত্র 750 টাকা। ইরানি বাগদাদি হুমা কবুতর ডিম সহ কেউ নিতে চাইলে নিতে পারবেন। আলেম ভাই কত দিমু বলেন? যান 1000 টাকা। এটা নর কবুতর, আর হাড়ির উপরে যেটা ওটা মাদি কবুতর। যান 1000 টাকা। আলাইম ভাই বলে দিছে 1000 টাকা। আলাইম ভাই তো নাই গে, এটা জানি। আলাইম ভাই মিসিও অনেক মিস করতেছি। আলাইম ভাই যেখানে আছেন আশা করি ভালো আছেন। যারা এই গিরিজিল পিয়ারটা নিতে চান তারা অবশ্যই নিতে পারেন। এটার দাম পড়বে মাত্র 1500 টাকা, 1500 টাকা। দর্শক কালো ডেনিশ দেখেন তো কোনো জায়গায় মিসমার্ক আছে কিনা। আজকে আপনাদের দেখানোর জন্য বলবো মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। ডিম বাচ্চা করা 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র 1500 টাকা। কোনো দামাদামি অপশন নাই। আর আমি একদমই বিক্রি করি। দেখেন চুইটাল গিরিবাজ হাই ফেলার কবুতর 750 টাকা দাম পড়বো। হাড়ির উপরটা মাদি, হাড়ির নিচেটা নর। কোনো ভাই বা কোনো বন্ধু 10 জোড়া কবুতর নিতে চাইলে নিতে পারেন শীতে লাগানোর জন্য, মাত্র 750 টাকা। 50 টাকা কম হইলেও কবুতর বিক্রি হবে না।
লাহোরি পেয়ার আরেক পেয়ার দেখাচ্ছি কালো, এই পেয়ারটা নিলেও 1500 টাকা দাম পড়বো। হাড়িরটা মাদি, হাড়ির নিচেরটা নর, অনেক বিশাল বড় সাইজের, মাত্র 1500 টাকা। আজকের ভিডিওতে মিস করলে কেউ নিতে পারবেন না কবুতর। ওদের ডবিংটা দেখেন, ওদের ডবিং দেখেন, কবুতর যেখান থেকে কিনেন ডবিং দেখে কিনবেন, ঠকবেন না। মাত্র 1500 টাকা। আলামিন ভাই থাকলে অবশ্যই একটু দাম বেশি থাকতো, আলামিন ভাই নাই, একা একা ভিডিও করতেছি, গান পোড়া ছুটে গেছে, মানে কি বলবো, কি বলতে যায়, কি বলে ভালো, কাস্টমার বা ভাই বাদর যারা আছে তারা মনে কষ্ট নেবেন না। কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দিকে দেখবেন। এটা মাত্র 1500 টাকা। দেখেন গোলাপ জুটি বোম্বাই মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। পিসেরটা মাদি, পিসেরটা মাদি, এটা হলো মাদি আর এটা হলো নর। আমি আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করলাম, দেখেন মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি অপশন নাই। ওই যে বলছিলাম 250 টাকা বাচ্চা, ওদের ঘরের বাচ্চা এটা, একটা ডিম পারছে আর একটা ডিম পাইরে আইছে, যাতে আনছি। আপনার ডিম সহ নিতে চাইলে নিতে পারবেন। এটাও 750 টাকা, এটাও 750 টাকা এই পেয়ারটা। ভাই এটা কি দেখামু, দেখেন ভিডিওটা দেখেন, কত দিমু দাম, কত দিমু আপনারা বলেন, আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন এটার দাম কত হলে ঠিক আছে। সাথে একটা ডিম পারছে আর একটা ডিম পারবো। পায়ের ফেদা দেখেন, কোয়ালিটি দেখেন, আমি হাত দিই নাই, আমি হাত দিই নাই, তারপরও দেখেন ওদের লেজটা কত বড়, you shape. আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন এই কবুতরের দামটা কত দিলে ঠিক ছিল। আইসবার দামাচিল মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন, ডিম বাচ্চা করা। পাকিস্তানি টেডি কবুতর, মানে কি বলবো, আহারে আলামিন ভাই আজকে থাকলে খেলাটা জমতো রে ভাই। দেখেন না ওদের দাঁড়ানো স্টাইলটা দেখেন দর্শক। ইস আলামিন ভাই আপনারা অনেক মিস করতেছি, ওদের দারুণ স্টাইলটা দেখেন, দেখেন ক্যামেরা কোন দিকে ঘুরামু। এই পেয়ারটা কোনো ভাই বা কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারবেন মাত্র 2500 টাকা, 3000 3500 টাকা না, 2500 টাকা। চোখটা একটু জুম করে দেখাবো না, দেখেন চোখটা দেখেন, মাত্র 2500 টাকা। খাকি কবুতর আরেক জোড়া। কয়টা ডিম? ডিম কটা পারছো সোনা? প্রিয়, কয়টা ডিম পেরেছো তুমি? একটা পেরেছো, আরেকটা কবে পারবা তাড়াতাড়ি বলো। এই পেয়ারটা নিল 750 টাকা। আমি খাকি কবুতরটা লাইক করি বেশি, তার জন্য তিন তিন জোড়া কবুতর আছে খাকি। অবশ্যই আপনারা ভিডিওটা মিস করবেন না। তারপর এখানে আছে কি বোল্ডার কিং, বোল্ডার কিং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। কত দিব? এত বড় কিং কেউ এই দামে দিব? যান দর্শক, মাত্র 1800 টাকা। যান, দিয়ে দিছি, হুতাইয়া দিছি একবারে। আলাইম ভাই কিছু মনে কিছু করেন, আপনি থাকলে দাম একটু বাড়াই বলতাম, আপনি নাই, আমি একা একা ভিডিও করতেছি। মাত্র 1800 টাকা। যান।